জয় রাধা মাধব। তো আজকে চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত দুর্গাপুর শ্রী শ্রী রাধামাধব মিলন মন্দিরে শুভ জন্মাষ্টমী উপলক্ষে রাধামাধব মিলন মন্দিরের যে কর্মসূচি রয়েছে এবং আজকের ভিডিওটি প্রথম থেকে সবাইকে বলবো শেষ অবধি দেখবেন, কারণ উপস্থিত সকল ভক্তিমতী মায়েরা এবং ভক্তগণেরা উপবাস ছিলেন এবং সেই উপবাস করে শ্রীকৃষ্ণকে স্নানের মাধ্যমে যে কর্মসূচি রয়েছিল, যারা যারা উপবাস করে শ্রীকৃষ্ণকে স্নান করিয়েছিলেন, আপনাদের ফুল ভিডিও রয়েছে আজকের ভিডিওতে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। এবং সকল রাধামাধব কর্তৃপক্ষ যেনারা রাধামাধব মিলন মন্দিরকে সব দিনের জন্য খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিচালনা করেন, আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। শুভ জন্মাষ্টমীর উপলক্ষে আজকে যে সমস্ত ভক্তিমতী মায়েরা উপবাস করেছিলেন সকাল থেকে, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। তো সবাইকে বলবো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। সবাইকে জয় নিতাই, হরে কৃষ্ণ, জয় রাধা মাধব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আবারও বলছি, যে সকল ভক্তিমতী মায়েরা এবং ভক্তগণেরা উপস্থিত ছিলেন, আপনাদের সম্পূর্ণ ভিডিও আজকের ভিডিওর মাধ্যমে রয়েছে। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সবাইকে হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধা মাধব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।
ବସିଲେ ଯେତେ କୋଳ ମେଳେ ନନ୍ଦ ଭାଗ୍ୟବନ୍ତ ଲୀଳା କରନ୍ତି ଶାନ୍ତି ଗୃହଗଣେ ଜଗତେ କରନ୍ତି ଧର୍ମଶାସ୍ତ୍ର ମତ ଷଡ଼ ଅକ୍ଷର ମନ୍ତ୍ର ବାରି ସହସ୍ର ବର୍ଷ ସୁବର୍ଣ୍ଣ ଅଳଙ୍କାର ପଞ୍ଚ ପ୍ରାଣ କୃଷ୍ଣ ଉଦୟ ଯାହାଙ୍କ କ୍ଷୀର କୃଷ୍ଣ ଖାଇ କୋଳ ମେଳେ ନନ୍ଦ ଭାଗ୍ୟବନ୍ତ ଦୀପ ଦୂତ ଶାନ୍ତି ଗୃହଗଣେ ଜଗତେ ଯେତେ ପ୍ରାୟଶ୍ଚିତ୍ତ କରନ୍ତି ଷଡ଼ ଅକ୍ଷର ମନ୍ତ୍ର ସରିଛି ଶାନ୍ତି କୁଶଳ ସହସ୍ର ବର୍ଷର ଧେନୁ ମେଳେ ସୁବର୍ଣ୍ଣ ଅଳଙ୍କାର ତୁଳେ।
Ram Ram.
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna, Hare Ram, Ram Hare Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Krishna, Krishna, Krishna.